আছাড় দিয়ে ফোনের ডিসপ্লে ভেঙে ফেললো কাস্টমার। কাস্টমারকে বললাম সমস্যা কি, কি হয়েছে ফোনটার? উনি বলল ভাই একটা ব্রাউজার ওপেন করতে গিয়ে ফোনটা বারবার হ্যাং করছিল, তাই মাথা ঠিক রাখতে পারে নাই। আপনি দেখেন এটা কোনোভাবে ঠিক করা যায় কি না, না হলে আমি এটা বাদ দিয়ে দিব, অন্য একটা কিনবো। তো আমি সেটটা ভালোভাবে খুললাম। সেটটা খোলার পরে ভালোভাবে দেখলাম সেটের সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র ডিসপ্লেটা ভেঙে গিয়েছে। তো আমি নতুন একটা ডিসপ্লে লাগালাম, তারপরে দেখতেছি যে না, মোটামুটি সব কিছুই ওকে আছে। কাস্টমারকে বললাম ভাই একটা ডিসপ্লে চেঞ্জ করলে হয়ে যাবে। এই ধরনের ফোনগুলোতে র্যাম কম হওয়ার কারণে সেট একটু হ্যাং করবেই। আপনি যদি রাগ কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনি বেশি বেশি মোবাইল আছাড় দিবেন আর আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনার সেবায় সবসময় নিয়োজিত আছি ভাই। আপনি আপনার রাগ যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে আপনার রাগ কেউ কন্ট্রোল করতে পারবে না। রাগ এমন একটা জিনিস, এটাতে আপনার লাভ হবে না ভাই, সবসময় ক্ষতি হবে। তাই সবসময় চেষ্টা করবেন যতটুকু সম্ভব নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখার। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, নিত্য নতুন এক্সপেরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করি। তো যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। ধন্যবাদ।